নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি কচি শঙ্কর মাছের ঝাল চচ্চড়ি করব। এখানে আমি শঙ্কর মাছ ভিজ ভিনিগার দিয়ে বেশ পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছি। আর এই যে গরম জল দেবো, হালকা যে খুব যে ফোটানো জল তা না, গরম জল দিচ্ছি। দিয়ে ভালো করে এটা ধুয়ে নেবো, তাহলে গন্ধটা বেরিয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভাজা চাপিয়ে দিচ্ছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর বে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো অবশ্যই করবেন। হুম তাহলে চলুন রান্নাটা শুরু করি। হুম পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। মাছ ভাজা আমার হয়ে গেছে। জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচনো ফোড়ন দিলাম। মশলাটা দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে কষাবো। একটু জল দিয়ে দিচ্ছি, কষিয়ে নেবো গ্যাস মিডিয়াম করে। এখানে দেখুন ডিমের শাক, এই ডিমের শাক আমি ছাড়িয়ে রেখেছি। এই যে দেখুন আমার বাড়িতে একদম ভর্তি হয়ে আছে, জঙ্গল হয়ে আছে, তুলেছি। এই যে কচি কচি পাতা আর ডগা কেটে নিয়েছি। এখানে আছে আটা, চিনি, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ। এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখবো। সামান্য একটু জলে ছিটে দিতে হলে দেবো। মাছটা দিয়েও হালকা নেড়ে নেবো, কষিয়ে নেবো। খুব হালকা হাতে নাড়বো যাতে মাছটা ভেঙে না যায়। গ্যাসটা একটু হাই করে দিলাম, লো ছিল। কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিই। খুব বেশি দেবো না, অল্পই দেবো। গ্যাস মিডিয়াম করে দু মিনিট ঢাকা দেবো। এখানে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার এটা হয়ে গেছে। এটাকে আপনারা কি শাক বলে? এখানে তো কেউ গিমে শাক বলে, গিমে শাক, কেউ ডিমে শাক বলে। আমি কিন্তু জানি না এর নাম কি, তবে এটা তিতো, বড়া খেতে ভীষণ ভালো লাগে। কমেন্টে আমাকে জানাবেন এর নাম কি। হ্যাঁ, তেল ভালো করে গরম করে নিয়েছি, গ্যাস মিডিয়াম করে ভেজে নেবো, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আমার বড়া ভাজা হয়ে গেছে। ডিমের শাকের বড়া, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, আলু একদম চিপসের মতন আমি ভেজে নিয়েছি। আমার দুপুরের মেনুটা সুন্দর না বলুন? খুব ভালো লাগছে। ধন্যবাদ।